আচ্ছা
সৌদির থেকে একটা ডিজাইন দেখে আমাদের কাছে ক্যাটালগ পাঠাইছে, ভাই সেম টু সেম করে দিতে পারবেন কিনা।
আচ্ছা, হ্যাঁ,
আসলে লামহা মেটালে আল্লাহর রহমতে যে কোনো কাজ দিবেন সবই সম্ভব। এটা যদি উপরে আপনাদের আরবি লেখাটা দেখাই, এটা কিন্তু আজও পর্যন্ত কেউ তৈরি করে না।
একদম,
আর যত রাউন্ড গেট আছে সব কিন্তু বেশিরভাগ রাউন্ড গেটের কাজ চলে আমাদের ওয়ার্কশপে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে চিন্তা করে ভাই আমি ইউরোপে থাকি, আমি অস্ট্রেলিয়ায় থাকি, আমি লন্ডন থাকি, ভাই এখানে একটা গেট দেখছি আপনাকে করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠাবেন, আপনাদের মনের মতন গেট করে দিব।
হ্যাঁ
যদি সম্ভব হয় আমার ওয়ার্কশপে লোক পাঠাবেন, এসে বসে থেকে ডিজাইন দেখে করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, বাহ। একদম এক কথায় বলেন ভাই, এই গেটটা কতদিন টিকতে পারে?
জি ভাই, আসলে যদি এটা আপনার রং করে রাখেন, এটা আপনার 100 বছরে কিছু আর চান্স নাই।
হ্যাঁ,
মানুষের গ্যারান্টি নাই, জিনিসের অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা, অবশ্যই,
এটা রং করে রাখলে 100 বছর কিছু আর চান্স নাই। এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি। যেই জাহাজ সমুদ্রে নোনা পানির ভিতর চলে, সেই জাহাজের প্লেট কেটে এই গেটটা ভাই আমি তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি একটু ভাই কাছ থেকে দেখেন আমাদের গেটের যে লুকটা, আউট লুকটা যদি একটু দেখেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি লামহা মেটালে, আর দেখাবো হচ্ছে কি একটা বিশাল বড় রাজকীয় টাইপের অ্যারাবিয়ান গেট, আর পাশে আরেকটা গেটও আছে, ওই গেটটাও দেখাবো। আমাদের ভিডিওটার সাথে থাকুন। আর গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, আপনার পেছনে তো মাশাআল্লাহ অনেক বড় একটা গেট, প্লাস হচ্ছে কি খুব শাইনিং করতেছে রংটা। আগে রংটা সম্পর্কে একটু বলেন, তারপরে গেটটা সম্পর্কে জানবো
জি, এই গেটটা দেখতেছেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা গেট। এটা সচরাচর বাংলাদেশে আজও পর্যন্ত কেউ করে নাই। কালার ফিনিশিংটা দিয়ে আজকে একটু শুরু করি, হ্যাঁ, তারপর গেটের বিবরণ আমি দিব যে কি কি মাল ব্যবহার করছি, কি কি মাল এখানে ব্যবহার করা হয়েছে।
প্লিজ।
এই যে আমাদের যে কালার ফিনিশিংটা একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন হাতে ধরেন, ধরলে কিন্তু বাজে না এরকম কোনো ই নাই। এটা কিন্তু গাড়িতে যে রংটা মারা হয় সেই রঙের মতনই সেম।
হ্যাঁ, আচ্ছা
এটা অনেকে বলতে পারে কি ভাই এটা কি ডোকো প্রিন্ট, কিন্তু না ভাই, এটা হচ্ছে এনামেল প্রিন্ট। হ্যাঁ, এটা কিন্তু উপরে রেকার বার্নিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
রেকার মারার ফলে এটা ডোকো প্রিন্টের মতন গ্লেস আসতেছে। যেহেতু বাড়ি করতেছেন, আপনার বাড়িতে অবশ্যই রং মিস্ত্রি লাগবে। আপনার বাড়ির রং মিস্ত্রিকে আপনি জিজ্ঞাসা করবেন যে একটা বাড়িতে ডোকো প্রিন্ট করলে কত টাকা খরচ আসতে পারে, তাহলে আপনাদের আইডিটা আসবে।
আচ্ছা
হ্যাঁ, একটা ডোকো প্রিন্ট কেউ করে না, সবাই এনামেল করে।
আচ্ছা আচ্ছা,
আমরাই কিন্তু এনামেল পেন্ট করি। এই যে কালারটা মনে হচ্ছে ডোকো প্রিন্ট, কিন্তু যারা যারা কাজ পাওয়ার আশায় বলে যে আমরা ডোকো প্রিন্ট করি, ডোকো প্রিন্ট করি, এটা শুধু মিথ্যা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্লিজ প্লিজ,
এখন এখানে কি কি মাল দিছি সেটা কিন্তু আমি একটু বলবো। আগে আমি গেটটা দেখাই যে এই উপরে কিন্তু আরবি নকশা খোদাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপর কিন্তু আরবি নকশা করা আছে, মাঝখানেও আরবি আয়াত দেওয়া আছে, উপরে আরবি লেখা আছে, নিচে লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কাছে অর্ডার করছে সিলেটের এক প্রবাসী ভাই অর্ডার করছে।
আচ্ছা
এটা কিন্তু চলে যাবে হচ্ছে সিলেট। আজকে রাত্রে আমরা রওনা করব।
আচ্ছা,
এখানে আউট যে বক্সটা আছে সেটা হচ্ছে 1.5-3 বক্স ব্যবহার করছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু 1.5-3 বক্স, জিআই বক্স বলা হয়।
আচ্ছা,
জিআই বক্স কেউ বলে গ্যালভানিশ বক্স। এটা কিন্তু 14 গ্যাস বক্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 14 গ্যাস পাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু হাতিমের মাল। হাতিমের মালটা হচ্ছে বেশি পরিমাণ সীসা দেওয়া থাকে।
আচ্ছা,
সীসা দেওয়ার ফলে এটা কিন্তু জম মরিচে কিছুই আসে না, হ্যাঁ আসবে না।
আসবে না। আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
সেম বক্স কিন্তু ভাই কালো বক্স আছে, অনেকেই কালো বক্স ব্যবহার করে। কালো বক্সের কিন্তু দাম আবার কম।
আচ্ছা আচ্ছা,
যেখানে ভাই দাম কম সেখানে মানও কম।
হ্যাঁ, অবশ্যই।
এই যে আমার এখানে দেখেন যতগুলা কাজ চলতেছে সব জিআই বক্স দেওয়া করা। এই যে দেখেন এগুলো কিন্তু ফ্রেম করা আছে, সব এক এক করে গেট তৈরি হবে, চলে যাবে।
আচ্ছা, গেট তৈরি হবে। আচ্ছা,
আর এই যে এখানে অ্যাঙ্গেলটা ব্যবহার করছি, এটা কিন্তু সবাই দেয় 4 মিলি, 4 মিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যথেষ্ট বড় গেট হওয়ার কারণে এটা কিন্তু আবার 5 মিলি আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
যথেষ্ট বড় হওয়ার কারণে এখানে কিন্তু আমি 6 মিলি ব্যবহার করছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি জানি এটা 5 মিলি লোড নিতে কষ্ট হয়ে যাবে, এখানে কিন্তু ভাই 6 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে।
6 মিলি, বাহ, বিশাল বিশাল ভাই, বাহ,
এই যে 6 মিলি। জি, আসলে ভাই একটা গেট করছি, গেট করে আপনার সাথে সম্পর্ক শেষ, এমন কাজ আমি করি না, আর এমন কাজ আমি নেও না।
হ্যাঁ,
একটা গেট করছি যেন আপনার সাথে সম্পর্ক আমার টিকে থাকে, এরকম করে আমি কাজ কাম করি।
মাশাআল্লাহ, অবশ্যই ভাই,
এখানে কিন্তু এই যে একটা গেট, এটা এই ভাইয়ের আলোক ভাইয়ের এই গেটটা, এটাও কিন্তু চলে যাবে হচ্ছে সিলেটের উদ্দেশ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার মুভিং একটা গেট, এক সাইডে ধাক্কা দিবে আর এক সাইডে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা রঙের ফিনিশিং দেওয়া হয়েছে, এখানে আবার পলি লাগানো আছে, আস্তে আস্তে খুলবো এটা আমরা।
হ্যাঁ, আচ্ছা, এটা খুলবে,
হ্যাঁ, এটাও কিন্তু আউট যে বক্সটা সেটা আছে 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি বক্স।
হ্যাঁ, আচ্ছা,
এটা আবার 12 গ্যাস মোটা, 12 গ্যাস মোটা বক্স দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা নর্মাল একটা ডিজাইনই, মানে ওনার পছন্দের অনুযায়ী এটা করা হয়েছে।
হ্যাঁ, মানে নর্মালি একটা ডিজাইন করা,
জি, নর্মাল ডিজাইন। এইটা ভাই চাইছিল ভাই এরকম একটা ডিজাইন আমাকে করে দেন, সেম একটা গেট করে দিচ্ছি।
হ্যাঁ,
এটা কিন্তু আবার 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা আছে 10 ফিট বাই এই 12 ফিট।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করা? বক্স।
এটা হচ্ছে সম্পূর্ণ বক্স দিয়ে তৈরি করা ভাই।
আচ্ছা, বক্স দিয়ে তৈরি করা।
জি, এখানে আছে আবার 1 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, 1 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
আচ্ছা
এখানে আছে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স।
আচ্ছা,
মানে উনি আমাকে ছবি দিছে ক্যাটালগ অনুযায়ী ওনার গেটটা আমি তৈরি করে দিছি।
গেটটা করে দিছেন, বাহ,
জি ভাই। ভাই এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, দুই পাল্লা একটা গেট, বড় দুই পাল্লা, যখন গাড়ি ঢোকাবে দুইটা পাল্লা দুই দিকে খুলে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইখানে কিন্তু আবার ছোট একটা পকেট পাল্লা রেখে দিয়েছি, ছোট একটা ডিজাইনের সাথে মিল করে পকেট পাল্লা রেখে দিয়েছি।
ওকে, আরে বাহ,
6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে এটা।
আচ্ছা, অনেক মজবুত,
হ্যাঁ, অনেক মজবুত ভাই, 6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে। ভাই বলছে ভাই আমার 2 টাকা বেশি যাক, কিন্তু ভাই আমার গেটটা হতে হবে 100 হেভি, একদম হেভি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা কিন্তু আবার আমরা 1500 টাকা স্কোয়ার ফিটে নিতেছি। হ্যাঁ, 6 মিলি প্লেট দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 6 মিলির প্লেট দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট, বাহ, খুবই সুন্দর।
ভাই অনেকে কিন্তু বাজারে আমার থেকে কম দামে বেচতেছে, আসলে মাল দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের।
হ্যাঁ,
যেখানে দাম কম, একই কথা আমি সবসময় বলি, সেখানে মানও কম।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এখানে আমি 14 গেজ বক্স দিছি, এখানে যদি আরো পাতলা বক্স ব্যবহার করা হয়, তখন কিন্তু দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমি কিন্তু অনেক অর্ডার কিন্তু ছেড়ে দিই, কারণ কথায় কাজে না মিললে আমি অনেক অর্ডার ছেড়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কম রেটে কাজ নেই না, কারণ ভাই আপনাকে তো আমি ঠকাতে পারবো না, ঠকাতে পারবো না, আপনার কাজ নিলাম না।
না ব্যবসাটাও তো একদিনের জন্য না।
হ্যাঁ জি, একদিনের জন্য না। আল্লাহর রহমতে আমাদের এমন কোনো রেকর্ড নাই কেউ আমার থেকে মাল নিয়ে ঠকে গেছে, এমন কোনো রেকর্ড নিয়ে আমি কাজ করি না।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এসএস সিটটা ব্যবহার করা হয়েছে 1 mm মোটা। হ্যাঁ হ্যাঁ, পিছনে এসএস সিটটা ব্যবহার করা হয়েছে 1 mm মোটা।
1 mm মোটা। আচ্ছা, বাহ,
যদি একটু কাছ থেকে দেখে, এটা কিন্তু আয়নার মতন লাগবে, মনে হবে যে পিছনে আয়না দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে এসএস এর শীট।
একদম ভাই, একদম চকচক।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, এটা তো জং টং পড়বে না তো আবার?
না ভাই, এসএস শীট কখনো জং আসে না।
আচ্ছা,
আর এই যে সামনে যে প্লেটটা দেখতেছেন, এটা 5 বছর 7 বছর পর পর আপনার রংটা করলে 100 বছরে কিছু হওয়ার চান্স নাই, 100 বছর কিছু হওয়ার চান্স নাই, কারণ রং করে রাখলে আপনার কিছুই হবে না।
হ্যাঁ, চান্স নাই। বাহ বাহ, কিছুই হবে না। বাহ, হ্যাঁ
আবার যদি বলেন আমি রং করব না, তাহলে সামনে আপনার গ্লাস লাগিয়ে নিতে হবে, তাহলে আপনার রং নষ্টই হবে না, নষ্ট হওয়ার চান্স নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে আবার সামনে গ্লাস লাগানোরও একটা সুযোগ সুবিধা অপশন আছে।
জি, অপশন আছে। জি ভাই, সামনে যদি আপনি গ্লাস লাগালেন তখন আপনার এই রঙের ঝামেলাটা থাকবে না।
বাহ, হ্যাঁ, থাকবে না। বাহ, খুবই সুন্দর।
জি
খালি গ্লাসটা মুছলেই হচ্ছে গিয়ে পরিষ্কার।
হ্যাঁ, শুধু গ্লাসটা মুছে দিলে হবে।
বাহ, খুবই সুন্দর। অনেকের জায়গা ছোট ভাই, অনেকের জায়গা ছোট হওয়ার কারণে এত বড় গেট তো আর হচ্ছে গিয়ে নিতে পারবে না, ছোট ছোট গেট নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, আপনার সাধ্যের অনুযায়ী যদি আপনার ছোট গেট প্রয়োজন হয় আমরা ছোট করে দেব, বড় হলে বড় করে দেব, যে কোনো সাইজ আমাদের থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আরেকটা জিনিস একটু আরিফ ভাই জানার, সারা দেশের যে কোনো জায়গা থেকে তো আপনার অর্ডার আসে, এই ডেলিভারির বিষয়টা, ধরেন ছোট গেট আপনার অর্ডার দিলে হচ্ছে গিয়ে টেকনাফ থেকে, তখন কিভাবে কি করতেছেন ডেলিভারি?
জি ভাই, জি জি ভাই, সারা দেশে যেরকম ডেলিভারিটা আমরা 50% নিয়ে থাকি। হ্যাঁ, যেরকম এই গেটের যে কালারটা দেখতেছেন, সম্পূর্ণ কালারটা কিন্তু আমরা ফ্রিতে করে দিই, কারণ গেটটা তৈরি করছি আমি, গেটের কালারটাও কিন্তু করে দিই আমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেরকম গেটটা তৈরি করছি আমি, এখন যদি কালারটা না করে দিই, আপনি আবার কালারের লোক কোথায় পাবেন?
আচ্ছা, হ্যাঁ,
এই কারণে এই কথা বিবেচনা মাথায় করে গেটের কালারটা আমি করে দিই।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
সারা বাংলাদেশে গেটের কালারটা ফ্রি, আর গেট নিয়ে যে ফিটিং করার দায়িত্ব সেটাও আমরা ফ্রি করে দিছি।
হ্যাঁ, আচ্ছা,
আর নেওয়ার যে পরিবহন খরচটা সেটা অর্ধেক আপনার দিতে হবে, অর্ধেক আমি দিয়ে দিব।
আচ্ছা, এটা যেখানেই হোক।
বাংলাদেশে যেখানে হোক, যদি ঢাকার ভিতরে হয় তাহলে বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ,
অনেকে কিন্তু রঙের আগে আমি একবার দেখাইছি আলাদ ভাইকে, রঙের পর আবার দেখাইছি, বলছে ভাই ঠিক আছে।
বাহ, আচ্ছা, হ্যাঁ,
জি জি
একদম পারফেক্ট। কারণ রঙের আগেই দেখা দরকার দর্শক, রঙের আগে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে গেটে কি কি মালামাল ইউজ করলেন এগুলি দর্শকরা দেখে নিল, তাই তো ভাই, কাস্টমার ভাই?
ভাই, রঙের আগে দেখালে কি হয় যে এইখানে আমি গ্যালভানির বক্সটা বললাম, সেটা দিচ্ছি কি না সেটা আপনি দেখতে পারলেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, 5 মিলি দিলাম না 6 মিলি দিলাম সেটা দেখতে পারলেন।
হ্যাঁ, দেখতে পারলেন, হ্যাঁ,
এখন তো সিট লাগা ফেলাইছি, হ্যাঁ, ওইখানে দেখার ব্যাপার থাকে। আবার অনেকে বলে ভাই রং করছেন, রঙের আগে আমি লোক পাঠাবো।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
অবশ্যই আমার দোকানে লোক পাঠাবেন, দেখে গেল, আমি রং করে ফেললাম তারপরের দিন।
আচ্ছা, বাহ, মানে অপশন আছে দেখা শুইনা যাচাই করে নিয়ে যাওয়া, তাই তো?
জি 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 ভাই, অপশন আছে।
ইভেন প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সুবিধা আমার যেটা মনে হয় যে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখায় এরপরে হচ্ছে সব করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের যে কোনো সময় আপনারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি, আমি তো নিজেই কাজ করি, আপনারা নিজে সরাসরি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কাজের অবস্থায়।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এই গেটটা আপনিই তৈরি করছেন?
জি ভাই, আমি তৈরি করছি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের নিচে আমার ওয়ার্কশপ। মোবাইল নাম্বার হচ্ছে 01870036970।
আচ্ছা আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ।
বাহ, যোগাযোগ করতে পারবে। বাহ, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম গেট দরকার, যারা বাড়ি তৈরি করেছেন এরকম সুন্দর রাজকীয় টাইপের গেট, বিদেশি ডিজাইনের আদলে যে গেটগুলি তৈরি হয়, এখানে লামহা মেটাল হচ্ছে গিয়ে খুবই বিশ্বস্ততার সহিত এই গেটগুলি তৈরি করে থাকেন। ইভেন তার যে ডিজাইনের জিনিসগুলো আপনার আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ওনার গেটের ভিডিও আপনারা দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে এরপরে একটা পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।